সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো ইতিমধ্যে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো বিভিন্ন জাতের কাপজাতীয় মাছের পোনা। তো রুই, মিরকা, সিলভার, বিকেট, গুনিয়া, কাতল, আরও বিভিন্ন সাইজের মাছের পোনা এবং বিভিন্ন ধরনের মাছের পোনাও রয়েছে। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন, এটা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কীভাবে চাষ করবেন ও সঠিক নিয়ম মাত্রায় মাছ চাষ করে কীভাবে লাভবান হবেন তা আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের হ্যাচারিতে বিভিন্ন ধরনের মাছের পোনা উৎপাদন করা হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করতেছেন দেশি জাতীয় সরপুঁটি মাছের পোনা। তো 1 কেজিতে 1000 পিস সরপুঁটি মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমরাও সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডারের মাধ্যমে যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।